Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো, তোমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনো টাকা পাচ্ছ না। টাকা কবে পাবে এটি সব থেকে বড় প্রশ্ন। তো সেই প্রসঙ্গে আজকে তোমাদের জন্য রয়েছে একটি সুসংবাদ। তার কারণ শিক্ষা দপ্তরের তরফ থেকে ডিআই অফিস মারফত তোমাদের স্কুলগুলির যিনি প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, মানে HOI, head of the institution যিনি রয়েছেন, তাদের কাছে একটি SMS কিন্তু পাঠানো হচ্ছে এবং সেই SMS-এ স্পষ্ট বার্তা এবং কড়া বার্তা কিন্তু দেওয়া হচ্ছে। কি রয়েছে সেই SMS-এ, SMS-এ কি বলা হচ্ছে, টাকা কবে দেওয়া হবে সেই সম্পর্কেও একটি পূর্বাভাস কিন্তু সেই SMSটি আমরা পড়লেই জানতে পারবো। SMSটি তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে জানিয়ে রাখি, তোমাদের যাদের মনে হচ্ছে এগুলো মিথ্যা তথ্য বা তথ্যগুলো ভুল, একই কথা আমি বারবার বলছি, তাদের বলবো দয়া করে তোমরা ভিডিওটা এড়িয়ে যাও। তোমাদের জন্য এই ভিডিও বা এই ইনফরমেশন কিন্তু না, যাদের প্রয়োজন, যারা সত্যি করেই ভুক্তভোগী, তাদের ভিডিওটি দয়া করে দেখার সুযোগ করে দাও। বুঝতে পারলে তো? চলো SMSটি আমরা দেখে নিই। দেখো, এই হচ্ছে SMS বা মেসেজ। SMS-এ কি লেখা রয়েছে ভালো করে আমরা পড়ি এবং তার মানেটি বোঝার চেষ্টা করি। দেখো লেখা আছে অল HOIs, মানে all head of the institution are requested to complete all works related to taruner Swapna within <clears throat> next week. তার মানে পরের সপ্তাহ, আমাদের যে সামনের সপ্তাহ, সেই সামনের সপ্তাহের মধ্যেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দের বলা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্পের যে কাজগুলো আপনাদের বাকি আছে সেই কাজগুলো দয়া করে কমপ্লিট করে নিন। কেন? তার কারণ as last date of finalization of beneficiaries will be declared very soon. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীদের সমস্ত তথ্য সঠিক আছে, যারা সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন করেছিলে, মানে OTP verification করেছিলে, আমি তার ভিডিও দিয়ে দিয়েছিলাম, হাতে কলমে ধরে ধরে দেখিয়ে দিয়েছিলাম, এই কাজ তারা কমপ্লিট করে নিয়েছো, তাদের ফাইনাল একটা লিস্ট কিন্তু প্রকাশিত হবে এবং সেই সমস্ত ছাত্রছাত্রীদের টাকা দেওয়া হবে। বোঝা গেছে? তারপরে কি বলা হচ্ছে, HOIs are also requested to send self declaration verified student to respective SI level even partly. তার মানে যে সমস্ত ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন হয়ে গেছে, মানে OTP verification করা হয়ে গেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের নাম এবং তাদের সমস্ত ডিটেলস যেন ধাপে ধাপে SI অফিসে পাঠানো হয়। আমি তোমাদের বলেইছিলাম যে যাদের এই সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন হয়ে যাবে, মানে OTP verification হয়ে যাবে, তাদের সমস্ত তথ্য স্কুলের কাছে চলে যাবে, স্কুল সেগুলো পাঠাবে SI অফিসকে, SI office থেকে যাবে DI অফিসে, এবং তারপর কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। ঠিক আছে? তো এখানে কিন্তু স্পষ্টত বার্তা সমস্ত স্কুলের প্রধান শিক্ষক মহাশয়দের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে যে প্রধান শিক্ষক মহাশয়রা যেন লাস্ট উইক মানে এই সামনের সপ্তাহের মধ্যেই সমস্ত ছাত্রছাত্রীদের যে কাজগুলি বাকি আছে সেই কাজগুলি কমপ্লিট করেন এবং কমপ্লিট করার পর তাদের নাম এসআই অফিসে ধাপে ধাপে পাঠান। তার কারণ Last Date, শেষ দিন কিন্তু এক সপ্তাহের মধ্যেই ঘোষণা করা হয়ে যাবে। আর Last Date যদি ঘোষণা হয়ে যায় তাহলে সেই লাস্ট ডেটের পর আর কোনো কাজ কিন্তু করা যাবে না। তার আগে যাদের নাম পাঠানো হবে তারাই শুধুমাত্র টাকা পাবে, আর কেউ টাকা পাবে না। একদম পরিষ্কার বার্তা, ঠিক আছে? তাই আমি তোমাদের বলবো স্কুলের সাথে তোমরা ইতিমধ্যে যোগাযোগ করো, যাদের সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন হচ্ছে না বা ওটিপি ভেরিফিকেশন হচ্ছে না, কি সমস্যা জানার চেষ্টা করো। যদি স্কুলের শিক্ষক মহাশয়রা সাহায্য করতে না পারেন সেই ক্ষেত্রে তোমরা ডিরেক্ট এসআই অফিস চলে যাও। বারবার বলছি, সরাসরি এসআই অফিস চলে যাও। তোমাদের এসআই অফিসে গিয়ে সেখানকার স্যার বা ম্যাডামদের সাথে কথা বলো, তোমাদের সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে? অনেক দিন ধরে এই বিষয়টি ঝুলে আছে, তাই শিক্ষা দপ্তর কিন্তু কড়া বার্তা দিয়ে দিল, সামনের সপ্তাহের মধ্যেই Last Date কিন্তু ঘোষণা হয়ে যাবে। Last Date যখন ঘোষণা হবে আমি অবশ্যই সেই তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর গুরুত্বপূর্ণ যদি মনে হয় এই ভিডিওটি তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিও, ঠিক আছে? তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। হাতে কিন্তু সময় আর বেশি নেই, তাই বেশি চিন্তা করো না, সরাসরি এসআই অফিসে গিয়ে কথা বলো, ঠিক আছে? আর এসআই অফিস গেলে সমস্ত নথিপত্র কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে, এটুকুই বলে রাখবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।